কখন কোন মুহূর্ত। আচ্ছা একটা কথা বলি শোনো।
বলো।
হ্যাঁ আমি বলছি যে আমি তোমার আমি নিয়ে দিয়েছি, এই তোমার আমি নিয়ে দিয়েছি।
হুম হুম
আচ্ছা এই যে চার ঘন্টা আমি তোমার কাছে আমি সময় কাটাচ্ছি, এই চার ঘন্টার ভিতরে আমার বেশি ভালো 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 লাগে না আমার ভাইয়ের বেশি ভালো লাগে?
হুম হুম। ও মাই গড, তোমাকে বেশি ভালো লাগে সত্যি বলবো।
হ্যাঁ সে কি? তাহলে আমি আর এখানে মোটে রাখবো না, তোমার নিয়ে আমি অনেক দূর চলে যাব।
কোথায় রাখবে? সেই ফাল্গুনি তো এলো, সেই ফাল্গুনি তো গেল, সেই ফাল্গুনি তো এলো, সেই ফাল্গুনি তো গেল। বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
মিলিব যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলিব যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে,
সেই ফাল্গুনি তো এলো, সেই ফাল্গুনি তো গেল, সেই ফাল্গুনি তো এলো, সেই ফাল্গুনি তো গেল। বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
মিলিব যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলিব যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলিব যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে।
বাবা হাসিটা দেখ।
এই পাখি, বাবা তোমার কি হাসি!
বলো না গো। তাই
হ্যাঁ তোমার একটা কথা বলি শোনো, তুমি যা জিনিস আমি এখানে রাখবো না।
বলো না গো। হুম, কোথায় রাখবে?
এখন কেন কখন কোন মুহূর্তে তোমার আর্জি কল করে দেবে আমি নিজেই ধরতে পারবো না।
হুম, তাই বলো।
হ্যাঁ বলি শোনো, তোমার নিয়ে আমি দিনটা কত ব্যবসা করবো, তোমার নিয়ে আমি দিনটা কত হোটেল ব্যবসা করব।
কি ব্যবসা করবে আমাকে নিয়ে? ও মা, তাই?
হ্যাঁ মানে ডায়মন্ডে ডায়মন্ডে লস করবো।
ডায়মন্ডে? তাই? এ তো খুব ভালো কথা তো।
হ্যাঁ হ্যাঁ আর এই যে করবো গোপন জায়গা চলে যাবো চাঁদে।
আর কি করবে তুমি? কোথায় যাবে তুমি? চাঁদে?
হ্যাঁ কেন চাঁদে ঢাকনা তুলে দেবো, দিয়ে ওর ঢুকে যাবো।
ওখানে থাকবো কোথায়? দিলাম গিয়ে। আর কি খাবো?
কেন কন্ট্রোলের আটা লরি পাঁচা তুলে নেবো, নে ওর ভেতরে রুটি করবো আর খাবো।
কি খাবো? আচ্ছা আচ্ছা।
ও মবেদ দে, তুমি আমার রান্না বান্না বন্ধ করে দে, আর তুমি না রুটি করতে আছে।
গেলেন মাইরি।
হ্যাঁ তো রুটি আমি করাচ্ছি, দাঁড়া। তোর যদি আজকে আমি খুন্তি পুড়িয়ে ছেঁকা দিতে পারি তা আমার নাম বাগিনী নয়। এই এই
এই ফেলি ফেলি,
এই এই দয়াল, এই কিরে, কাম অন let's go.
এ তুমি কি কণ্ঠ বার করতে?
কেন গো, কি হয়েছে?
এই কাকে তুই কি বলছিস, এদিকে তাকা। এই
ও
ও আ কি,
এই ওটা কে গো?
ও
এই বিন্দু মাসি এসে গেছে।
এই ওটা কে?
ভিখারি, ভিখারি সে কথা বলে আসি।
যাও কথা বলে এসে যাও। হ্যাঁ যাও যাও কথা বলে এসো।
এই ভিখারি, আমাদের ভিখারি।
আমাদের ভিখারি বলতেছে।
হ্যাঁ এই ভিখারির বাচ্চা,
তুই কার ভিখারি বলতেছিস?
বেরো ওখান থেকে।
তুই আমার কথার উপর কথা বলতেছিস?
তুই সন্ধান পেলি কি করে?
তোর এত বড় সাহস, তোর লুঙ্গি টান মেরে ছিঁড়ে নেবো রে।
সন্ধান পেলি কি করে? কেন?
তুই কি এই তুই আবার কিল মারছিস? এই তোমার কথা ভুলে গেছি।
এই, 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 এই তো, এই তো, এই তো।
হ্যাঁ,
ওটা কে গো?
ওটা আমার পিসি,
তোমার পিসি এখানে কি করছে?
আর পিসির মাথার ব্রেন আউট হয়ে গেছে।
ও ভগবান,
ও মা, কি করে গো?
এখন যা দেখতেছে, এই যেমন আমার, যেমন আমার দেখলো, আমার দেখে বলতে যা তুমি আমার ভাতার হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা,
মানে ও তো ওষুধ খেয়ে তো মা তো পাগলা করে দিস তো।
তাই কি করে হয়েছে গো?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ওসব কেটে বাদ দিয়ে একটা দেখেছি, ওই একটা আছে, সেই দিকে ওষুধ খেয়ে পাগলা করে দিয়েছে।
বিয়ে তো হয় না কবার? আচ্ছা তাই? হ্যাঁ। ও বাবা,
বাবা ওদিন একটা বড় এড়ে যাচ্ছে, মোটটা এড়ে, তার দেখে বলতেছে তুই আমার ভাতার হবে, গরু মানে ভাতার হবে, কি এসব কি
হ্যাঁ মোটা রে। হ্যাঁ ও মা, সত্যি হয়নি কি বলো দেখি।
ও মোহাম্মদ বাপ পোড়া খাই পোড়া, তোর মাথা মুন্ডা আমি চিপে খাই। তুই নিচে লাভ, তুই নিচে লাভ,
ও বৌদি দাঁড়াও, বৌদি দাঁড়াও, ও বৌদি, ও বৌদি কাঁচা মেরুনি, কাঁচা
কাঁচা মারতেছে, কাঁচা
তুই নিচে লাভ ভাই,
মেরুনি।
মারতে দেখেছো পাগলি হয়ে গেছে।
তুই নিচে লাভ, তুই নিচে লাভ।
এই তোমার তোমার পিসি শান্ত করে এসে যাও।
আমার পিসি কথা বলে আছে,
হ্যাঁ আচ্ছা যাও, কথা বলে এসে যাও।
ও পিসি, পিসি, ও কাকিমা
এই পিসি কাকে বলছিস? এই কাকিমা কাছে বলছিস? হ্যাঁ
এই
বেরো।
আর বেরিয়ে যাও মানে? তোর এত বড় সাহস?
হ্যাঁ, কি মনে করছিস?
এই কাঁচা মারার কথা ভুলে গেছিস?
সেই রায় দিচ্ছি, সেই রায় দিচ্ছি, রায় দিচ্ছি।
এই তুই কি মনে করছিস রাজদেবেন কি করবি? তুই কি বলছিস?
ইয়ে করো, লোড নেবে না, আমার কাছে সব তিনশো টাকা লোড।
কি করবো বলো তো? কত টাকা লোড তোমার কাছে? সব তিনশো টাকা।
হ্যাঁ, তুমি দুটো টাকা খুঁড়ে দাও দিন, ভিখারিটা ছেড়ে দিয়ে চলে যাক।
আচ্ছা দিচ্ছি আমি।
ও বৌদি, ও বৌদি, আমাদের ভিক্ষে দিতে আসতেছে,
ভিখারির বাচ্চারা প্রেম করছে।
এই তুই কি দেখছিস?
দু টাকা আছে, দু টাকা আছে, তুই এক টাকা দিবি, এক টাকা দিবি, নজন কে নজন খেয়ে ঘর যাবি।
আমি তো টাকা নেবো না। পাঁচ হাজার টাকাটা কোথা কবে দিবি বল? এই তো নজেন কবে মানে? তোর নজেন, তোর নজেন আমি নিকিত করছি। তুই কি তুই কি ভাবিস না? তুই ঝা মনে করছিস? তোর আজকে আমি ঝা হয় না হইয়ে দেবো।
লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম। লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম, মাঝে মাঝে হই অ্যাটম বোম।
মেনি কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনি কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনি কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনি কাজে তোমায় দেখি হয়ে যখন,
লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই, লোকে বলে আমি নরম, মাঝে মাঝে হই গরম, মাঝে মাঝে হই অ্যাটম বোম।
মেনি কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনি কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনি কাজে তোমায় দেখি হয়ে যখন, মেনি কাজে তোমায় দেখি হয়ে যখন।
তোর মেরে মেরে ফেলে দেবো।
কেন কেন বলবি তুই? অত লাগে
হ্যাঁ বলে আমি বলি শোন, তোর আমি কি বলেছি?
কি বলবি?
আমি বলেছি, বলি দাদা আমার বউ রাগ করে চলে গেছে, তুই আমার বউটা এনে দে।
হ্যাঁ
তা তুই আমার বোন না এনে দে, এত বড় বেইমান তুই হতে পারলি?
তা নয়, তুই যেটা ভাবছিস ওটা নয়।
আর তোকে আমি বিশ্বাস করে দিলি রে গাঠু দুবা।
রসগোল্লায় হাতে মেরে পাই বড় উল্লাস।
ও শালা, তোমার এতদিন গুড়ের কলসি পছন্দ হয় না, তুমি এবারে গামলা খাইতেছ? হ্যাঁ তাল কাটা গাড়ি।
এই এতদিন মাটি কলসি গুড় খেয়েছি, মনে আশা জেগেছে পিতল কলসিতে গুড় খাবো।
স্বামী মেরেছি আমি অতি সোহাগ করে, দোষটা কি আমার আছে?
ভালো মানুষ পেলে এই সমাজে কেউ কি আমার ছাড়ে?
ও সর্বনাশ, আমার চেয়ে চাঁড়ি, আমি বেঁচে আছি, আমার ছেড়ে দিয়ে এখানে অফার ছাড়তেছি, তুই মানুষ নাকি?
সরা সরা, অফারের কথাটা বলি।
হ্যাঁ।
এই যা, এখন ভোডাফোনে একটা অফার দিচ্ছে, জিওতে একটা অফার দিচ্ছে, এয়ারটেলে একটা অফার দিচ্ছে।
আচ্ছা, দিচ্ছে,
এখন সমস্ত সিমের অফার বেড়ে গিয়ে মানুষ এখন এইসব সিমই যোগ দিচ্ছে।
হ্যাঁ। আর তোকে আমি বিশ্বাস করে দিলি রে গাছু দুবা,
রসগোল্লায় হাতে মেরে পাই বড় উল্লাস।
আমি মেরে অতি সোহাগ, দোষটা কি আমার আছে?
ভালো মানুষ পেলে এই সমাজে কেউ কি আমার ছাড়ে?
বউ আমার সম্পদ,
বিচারকের চোখে জল,
বউ আমার সম্পদ,
বিচারকের চোখে জল, কেন হয় এত মতি ভ্রম?
কাজে তোমায় দেখি হয়ে যা কম, মেনে কাজে তোমায় দেখি হয়ে যা কম, মেনে কাজে তোমায় দেখি হয়ে যা কম, মেনে কাজে তোমায় দেখি হয়ে যা কম।
কেরম দিলাম বলি শোন, ধরো আমি এক বিঘে জায়গা কিনেছি, তাহলে জায়গাটা কিনেছি মানে জায়গাটা আমার, দলিল আমার, রেকর্ড আমার, তা তুই কি আমার কাছে সব কেড়ে নিয়ে নিবি?
বল। হ্যাঁ। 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 দলিল রেকর্ড কোথায় থুইছিলি?
কেন আমি রেকর্ড দলিল সব ব্যাগে করে নিয়ে ঘরে চালে টেঙে রেখেছি।
টেঙে রেখেছি, হঠাৎ একটা ঝড় আছে, সেই ঝড়েতে দলিল রেকর্ড উড়ে চলে যাচ্ছে, আমার সামনে পড়েছে, আমি তো নেবো, সেটাকে আমি থুয়ে আসবো, সেটা তো আমি নেবো।
আচ্ছা, আর বিনা মিটারে চড়বে গাড়ি, জেগেছে মনে ইচ্ছা।
আধার কার্ড আমি পাল্টে দেব, সারে জাহাঁ সে আচ্ছা।
শালা পুরো পাগলা হয়ে গেছে, প্রথম থেকে পাগলা হয়ে গেছে।
হ্যাঁ,
দাদা আমি মেম্বার মানুষ, আমার ক্ষমতা নেই আধার কার্ড পাল্টানো, আর ইয়ে শালা কোথাকার কেতা ঠিক নিয়ে নাকি আধার কার্ড বেঁধে নেবে।
সরা সরা, আধার আধার কার্ডের বিষয়টা বলি।
কি আছে কি আছে?
এখন দেখবি বর্তমান সমাজে, বর্তমান সমাজে রাত বারোটা বাজলে তুই দেখবি কোথাকার আধার কার্ড কোথায় চলে যাচ্ছে, মানুষ কেউ বুঝতে পারছে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ এটা ঠিক বলেছি।
ঠিক বলিস তো?
হ্যাঁ,
তাহলে আমার মনে আশা জেগেছে আধার কার্ড আমি পাল্টে দেব,
আর বিনা মিটারে চড়বে গাড়ি, জেগেছে মনে ইচ্ছা।
আধার কার্ড আমি পাল্টে দেব, সারে জাহাঁ সে আচ্ছা।
মহাদেব লেখে গান যে রাখে সম্মান, মহাদেব লেখে গান যে রাখে সম্মান, কেন হয় এত মতি?
মেনে কাজে তোমায় দেখি হয়ে যা কম, মেনে কাজে তোমায় দেখি হয়ে যা কম, মেনে কাজে তোমায় দেখি হয়ে যা কম, মেনে কাজে তোমায় দেখি হয়ে যা কম।
আচ্ছা দাদা, তুই এত বড় বেইমান।
হ্যাঁ, আমি বেঈমান কেন বল?
বেইমান তুই নয়, আর বেইমান আমি। তোরা আমি যা দেখতেছি তো মনে হয় তুই তো নিয়ে নিয়েছি বলে মনে হয়।
হ্যাঁ, ওরে আর একটা কথা বলি শোন, তুই যেটা ভাবছিস সেটা নয়।
কি কোনটা?
তুই এই নেশা করছিস, মানুষ খারাপ বলছে, তুই একটা পঞ্চায়েতের মেম্বার, মানুষ তোকে ভালো খারাপ ছাড়া ভালো বলে না।
হ্যাঁ বলতেছি, হ্যাঁ না,
তোর এই ভালো পথে ফেরানোর জন্য ওরে জানো, আর তোর বোর সঙ্গে আমি কি অভিনয়টা করেছি জানিস?
হ্যাঁ কি অভিনয় করেছি?
তোর বোর সঙ্গে আমি এই অভিনয় করেছি, ভাই বোনের অভিনয় করেছি রে জানো।
দাদা তুই এত বড় মনের মানুষ, হ্যাঁ আমি আমি কোনদিন ভাবিনি রে দাদা। হ্যাঁ আমি তোর ছোট ভাই, হ্যাঁ আমি না জেনে শুনে হ্যাঁ আমি যা ভুল করেছি, হ্যাঁ তুই আমার ক্ষমা করতে দাদা, তুই আমার ক্ষমা করে দে।
সে শঙ্কর, ছি, এ তুমি কি ভাবছো? তুমি আমি না তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে ছেড়ে আবার অন্য পরপুরুষের গিয়ে হাত ধরবো? তোমাকে সুস্থ পথে আনার জন্য আমি ব্যবহারটুকু করতে বাধ্য হয়েছি। আজ তুমি গ্রাম প্রধান, আজ গ্রাম প্রধান হয়ে যদি মদ খেয়ে যদি রাস্তায় এইভাবে মাদলামি করতে থাকো, দশটা মানুষ কিভাবে তোমাকে সম্মান করবে? আজকে আমি তোমার কাছ থেকে সারা জীবনের জন্য চলে এসেছি। একদিন তোমার কাছ থেকে তোমার বাবা মা ভাই বন্ধু বান্ধব একে একে সবাই ছেড়ে চলে যাবে। তাই সবার আগে তোমার মদকে ঘৃণা করতে হবে, না তো সারা জীবনের জন্য তোমার জীবন থেকে আমি সরে গেলাম।
তুমি ঠিক বলেছ, মদ যে কত নিচু পথে নিয়ে যায় সেটা আমি কোনদিন ভাবিনি, তুমি আমার ভাবিয়ে দিয়েছো। বেশ, আজ থেকে কথা দিচ্ছি আমি মদ খাওয়া ছেড়ে দেবো, কিন্তু তুমি আমার কথা দাও, তুমি আমাকে ছেড়ে কোনদিন চলে আসবে না।
তুমি যদি তোমার কথা রাখো না, আমি তোমাকে ছুঁয়ে কথা দিলাম, তোমাকে নিয়ে আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখব।
আচ্ছা আশা বলো তো, আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, আমি আদর করে সোহাগ করে তোমার কাছে অনেক কিছু জিনিস চাইতে পারি, কিন্তু আশা তুমি যে স্বামীর গায়ে হাত তুলেছো, আশা তোমার স্ত্রী বলে ভাবতে আমার ঘেন্না হয়।
বলো। হ্যাঁ সত্যি আমি ভুল করেছি, এ ভুলের কোনোদিনও ক্ষমা হয় না। তুমি তো জানো আমাদের একটা ছোট সন্তান ছিল, সেই সন্তানটা যখন মারা যায় তার শোক আজ পর্যন্ত আমি বলতে পারিনি। তুমি জানো, তুমি যখন বলছিলে আশা তোমার কোলে মাথা রেখে আমি একটু ঘুমাবো, আমি তার কথা মনে করছিলাম, তাই তোমাকে আমি মেরেছি, তোমাকে আমি শাসন করেছি, আমি ভুল করেছি। পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
আশা তোমার ভুলটা তুমি বুঝতে পেরেছো, এইটাই তো শুনে আমি খুব শান্তি পেলাম। আশা আমরা আবার ব্যথা যন্ত্রণা ভুলে গিয়ে আমরা আবার নতুন করে জীবন শুরু করব।
চাঁদনি চাঁদ সে হতি, सितारों से नहीं, मोहब्बत से होती, हजारों से नहीं, हजारों से नहीं, हजारों से नहीं।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষে বেলাতেও কাছে থাকবো, এমনি ভাবেই প্রিয়া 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 বলে ডাকবো।
তুমি আসি আমি পিয়া, তুমি আসি আমি পিয়া, তুমি আসি
আমি প্রিয়া তুমি প্রিয়া তুমি প্রিয়া আমি প্রিয়া। পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষে বেলাতেও কাছে থাকবো, এমনি ভাবেই প্রিয়া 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 বলে ডাকবো।
তুমি আসি আমি পিয়া, তুমি আসি আমি পিয়া, তুমি আসি
আমি পিয়া, তুমি পিয়া, তুমি পিয়া, আমি পিয়া। পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো, এমনি ভাবে প্রিয়া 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 বলে ডাকবো।